মা, মাছ দেখি কত বড় বড় মাছ। মানুষ দেখে চলে আসছে, দেখছেন, ভয় পাই নাই। এটা রাস্তার অপোজিটে, মানে দুইটাই অপোজিট অপোজিট সাইডে এখানে প্রে করে, প্রেয়ার সাইডে।
Hello everyone, it's me Monalisha Munni, welcome to my another blog. গিয়েছিলাম জাপানের একটা হিস্টোরিক্যাল প্লেস ভিজিট করতে, আর যাওয়ার পথে আমি এই সুন্দর জায়গাটা দেখেছি, চোখে পড়েছে। পরে আমার মনে হয়েছিল যে এখানে একটু নামি, পরে ভাবলাম যে না থাক, আগে ওই জায়গাটা ঘুরে আসি, তারপরে এখানে যাব। বাসায় ফেরার পথে আবারও জায়গার দিকে নজর পড়লো, আর নজর পড়তেই খুঁজছিলাম যে কোথায় গাড়ি পার্কিং এরিয়া আছে। আসলে জায়গাটা আমার ভিজিট করতেই হবে, মানে আমার এত কিউরিসিটি জাগছে যে এই জায়গাটা এমন কি আছে সেটা দেখার জন্য। তো যাই হোক, যখন গাড়ি পার্কিং করে ভিতরে গিয়েছি আসলে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ দুপুরবেলা ছিল, তারপরে এরকম একটা কবরস্থান, আসলে এটা কিন্তু একটা কবর, তারপরে এখানে উপাসালয়, মানে সব মিলিয়ে আমার খুবই একটা ভয়ে ভয়ে ছিলাম। আর আমরা যখন এই জায়গাটা ভিজিট করি তখন দুপুরবেলা খুব রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল, প্রচুর ঘামছিলাম। আর এই জায়গাটা দেখতে এতই ভাল লাগছিল যে রোদ গরম কিছুই মানে মানছিলাম না, এরকম একটা। আর এটা কিন্তু আসলে প্রেয়ার, জাপানিজরা এখানে প্রে করে। আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে।
ও আর্টিফিশিয়াল ইয়ে দেওয়া, কি যেন বলে ওটাকে, মেশিন দেওয়া,
হুম।
পদ্ম, শাপলা, পদ্ম, পদ্ম, শাপলা না,
পাতলা। একদম
এটা হলো পদ্ম, পদ্মের মাঝখানে ইয়ে দেওয়া। এখান থেকে একটু ঠান্ডা আসছে আর কি, গরমের মধ্যে একটু শান্তি লাগছে দেখে। কি সুন্দর ইয়ে করছে পুরোটা।
বক আছে নাকি কবের মতো?
বক, হ্যাঁ আমি বক দেখছি আসার সময়। এই যে এখানে দেখেন, এটা আগে চলে যান না।
এবার উপাসনা গেট এটা।
তো এটা হলো ইয়েদের কি যেন বলে, জাপানিজদের উপাসনালয়। এখানে হলো তারা ইয়ে করে, প্রে করে। এটা অন্য একটা জায়গা এই পাশ থেকে এটা। আর এই যে রাস্তা পার হয়ে আরেকটা সুন্দর জায়গা। এই যে এই মাছটা, এটারও ছবি দেখছিলাম যে এখান থেকে, ও মা, মাছ দেখি কত বড় বড় মাছ।
কত বড় বড়,
মানুষ দেখে চলে আসছে, দেখছেন, ভয় পাই নাই।
কত বড় বড়, আরে
এ তো আপনাকে গিলে খাবে, আমাকেও গিলে খেয়ে ফেলতে পারবে।
মোবাইল পড়ে না কেন আবার?
না, আটকানো আছে, মোবাইল পড়বে না। ইয়ে বাবা, এটা কি গরম হয়ে গেছে। মানুষ দেখে কাছে চলে আসছে, চাইলেই ধরা যাবে এরকম। এত সুন্দর, মানে মনে হয় অনেক মানুষ আছে খাবার দেয়, এই জন্য কাছে চলে আসে। তো এটা এই যে আর্টিফিশিয়াল ফোয়ারা, আর এই যে ব্রিজ, এটা সব আর্টিফিশিয়াল কিন্তু এগুলা। এখানে হয়তো বা যাওয়া যাবে না, যাওয়া যায় মনে হয়, যাওয়া যাবে না, এখানে নিষেধ আছে,
যাবে না, কোনো যাবে।
নিষেধ নাই। আর এই যে এখানে লেখা আছে আসলে এটা কি, এই পাশে পদ্ম, এই পাশে লাল পদ্ম, লাল গোলাপ ফুটছে। এই যে এদিক দিয়ে পানি, এই পানিটা ওইদিকে যাচ্ছে আর কি, ওই মাছের কাছে। পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা। এই যে পদ্ম,
মন্দির, একটা মন্দির।
এটাও একটা মন্দির। মন্দির বলতে কি ওদের হলো কি চার্চ না কি যেন বলে আর কি,
এই যে নাম দেখো, মিহিকো দেবতা ইচিকিশিমা মিকাতামা।
চার্চ। ছবি তুলছেন? হ্যাঁ আচ্ছা, পরে ইয়ে করবো না। ওই যে কত বড় বড় মাছ, এখানেও মাছ আছে। এই পাশের পদ্মটা হলো লাল, মানে গোলাপি কালার।
ওই যে মাছ, ওই যে মাছ।
ওরে বাবা রে, এখানেও কত বড় মাছ। আর এই পাশের পদ্মগুলো হলো হলুদ হলুদ, সাদা আর হলুদ, ওই যে সাদা আর হলুদ। তো এটা হলো প্রেয়ার।
আরে অনেক মাছ তো, দেখো কত বড় বড় মাছ।
হ্যাঁ, আর বিশাল বিশাল, ছোট মাছ না কিন্তু, বিশাল বিশাল মাছ।
হুম।
জি, তো এই হলো এটার ভিউজটা। তো ওপরে হলো কবরস্থান, আমরা আর ভিতরে যাব না কারণ রিস্ক, এখন তো দুপুরবেলা।
ওই যে কবরস্থান দেখা যাচ্ছে।
আর এখানে হলো আরো জিনিস দেখা যায়, এখানে হলো ইয়ে আছে, যেহেতু ঘাস, আমরা ঘাসের ভিতরেও যাচ্ছি না এখন। আমি জাস্ট এই পাশ থেকে সামনে থেকেই একটু দেখাচ্ছি সবার সুবিধার্থে যে কত সুন্দর জায়গাটা দেখতে পাবেন। এটা হলো রাস্তার অপোজিটে, আর এটা রাস্তার অপোজিটে, মানে দুইটাই অপোজিট অপোজিট সাইডে এখানে প্রে করে, প্রেয়ার সাইড আর কি। এই যে
আরে এরা মনে হয় এবার খাইবে দিত, দেখো কতগুলো একসাথে জড়ো হয়ে গেছে আমার দেখেই।
মাছগুলা ওই পাশে ছিল, আমাদেরকে দেখে এখানে চলে আস, দূর থেকে আমাকে দেখেন আর কি। মাছ এত বড় বড় মাছ, প্রায় এক একটা মাছের ওজন 3 কেজি হবে। আচ্ছা, তারপরে এই পাশ দিয়ে এসে এটা হলো এই পাশের ভিউজটা। আর এই যে এখানে সব রকমের টমেটো ধরছে আর কি, আমার গাছের মতো, আমার কাছেও এরকম টমেটো ধরে আছে। এটা আলাদা একটা বাড়ি। ইস, এই দাঁড়ান, এই যে। আর ভিতরে হলো হয়তো বা, ও ভিতরে কবর, ওই যে ভিতরে কবর। তো আমরা কবরে আর যাবো না, কারণ এখানে হলো রিস্ক থাকতে পারে। তো ওই যে একটু ইয়ে করে দেখাই দিই সেই এইটা। আমরা এখন চলে যাচ্ছি। ও কবরের পাশে এটা কি বাড়ি? আসলে মানুষজন আছে এখানে, এইটুকু রুমে মানুষ থাকে। তো এটা একটা বাড়ি, এখানে মানুষ আছে।
আর এই যে অসম্ভব রকমের সুন্দর জায়গাটা, আর এই বাড়িটা অনেক সুন্দর। এখানে সব বাড়িই সুন্দর আসলে, নতুন করে কিছু বলার নেই।